এ জসিম, পাকিস্তানের ক্ষতিপূরণ আমি দিমু, আমি দিচ্ছি, আমি আমি দায়িত্ব নিছি, তোক দিমু, নেবো তুই কেঙ্কা করে দিমু জানিস? ওই দুইশো মিলিয়ন ডলার না এই কয়েন করবো আর কি, বাংলাদেশি বাংলাদেশি কয়েন করবো, ইনকা কয়েন ইনকা যে এডিটের সাহেব কয়েনের শব্দ দেয় না, ঝনঝন করে পড়িচ্ছে ইনকা করে শব্দ না, ওই কয়েন একটা একটা করে তোর মধ্যে ঢুকে দেবো, নে তুই নিয়ে যা, একবার সে খালাস করে আবার ফিরে আসবো, আবার ঢুকে দেবো, আবার খালাস করে ফিরে আসবো, আবার ঢুকে দেবো, যা। আমাদের জসিম ক্যারিয়ারে কামিয়াব হইতেছে, যত তত উন্নতি। এই যে আর দেখেছেন কেঙ্কা ভ্যাটামিন আমার ঠাপে, আমি যারা ঠাপাই তার দেখে উন্নতি হয়, বিষয়টা কি? আমার ঠাপে কি ভাইটামিন আছে স্যার? তাইলে তো আমি যাকে ঠাপাই তাদের মাইন্ড করা উচিত না, পাইতে দেওয়া উচিত আমার কাছে, আমি খালি ঠাপাবো আর ক্যারিয়ারে সস্যার করে উন্নতি হবে। হাসিনা লেসপেন্সার বিএনপি নেতার ভাই পররাষ্ট্র সচিব জসিম উই আমি বয়ান রে আবার মাঠে নিছে, এই আমি বয়ান রে গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান। আমি এই পররাষ্ট্র সচিবদের নিয়ে মেলা এপিসোড করেছি, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব পর্যন্ত কইছে যে আমি নাকি ওর পিছে লাগিছি। জসিম কেন তার জাউরা উপাধির প্রতি সম্মান দেখাইছে সেটা আমার দেখি, এটা নতুন কাজ করেছে ওই জসিম। পাকিস্তানের সাথে একটা দ্বিপক্ষীয় মিটিং করেছে, করা ভালো জিনিস, পাকিস্তানের সাথে করিছে, মেলাদিন মিটিং টিটিং হয় না, তো সে দ্বিপক্ষীয় মিটিং এ কি করিছে, সে আওয়ামী বয়ান তুলে ধরিছে। পাকিস্তান নিয়ে আওয়ামী বয়ান কি ছিল, মানে যে সিপি গ্যাং এই গর্দভ গুলা আওয়ামী লীগের গুলা কি করতো, কি বলতো, আমি বামেরা কি বলতো, এক নম্বর বলতো পাকিস্তানকে উনিশশো একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চাইতে হবে। দুই নম্বর কি করতো, পাকিস্তানের কাছে উনিশশো একাত্তরে বাংলাদেশে অনেক পাওনা আছে, সেগুলো ফেরত দিতে হবে। তিন নাম্বার আজকে পড়া পাকিস্তানিদের ফেরত নিতে হবে। এই তো, অন্য কিছু কইতো এইগুলোই তো। হাসিনা লেসপেন্সার বিএনপি নেতার ভাই পররাষ্ট্র সচিব জসিম উই আমি বয়ান রে আবার মাঠে নিছে, এই আমি বয়ান রে। আমি তার প্রত্যেকটা দাবি নিয়ে কথা বলবো, তার শয়তানি আর মূর্খতা ধরায় দেব, এবং এটাও ধরায় দেবো যে এটা গ্র্যান্ড ইন্ডিয়ান প্ল্যান, মানে এক অপরাধের জন্য কয়শো বার পাকিস্তানে ক্ষমা চাইতে হবে। আমি পাকিস্তানের প্রতিনিধি দলে থাকলে জসিমের প্যান্ট খুলে নিয়ে পাছায় লাথি দিয়ে কইতাম যা খুশি করগা। হারামজাদা জসিম জানে না এই ইতিহাস। এই ইতিহাস যদি সে নাই জানে তাহলে সচিবের চেয়ারে বসেছে কেন? বাংলাদেশের ইতিহাস সম্পর্কে বিন্দু মাত্র ধারণা নাই, আবার আইসিসে সচিবগিরি করতে শখ কত। আবার এরা যখন সরানোর কথা কয় তখন পিঠ বাঁচাইতে চলে আসে তৌহিদ সাহেব। তৌহিদ সাহেবের ধরিচ্ছি, দাঁড়ান। পাকিস্তান কিন্তু তার ভাষ্যে এসব কিছু উল্লেখ করে নাই, পাত্তাই দেয় নাই কি কইছে। কিন্তু পাকিস্তানের সাথে একটা ভালো কূটনৈতিক সম্পর্ক করার যে সুযোগ আমরা পাইছিলাম সেটা আমরা বাড়ায় দিলাম, এবং এটা জসিম ইচ্ছা করে করছে।
করছে ইচ্ছা করে হারামজাদা। পাওনা টাকার বিষয়টা দুই হাজার ষোলো সালে হাসিনা সরকারের ইস্যু, ওইখান থেকে কপি পেস্ট করেছে। দেখেন জনকণ্ঠের পত্রিকা, হাসিনা সরকারের ইস্যু, হাসিনার জনপ্রশাসন পদক পাওয়া হাসিনার পাঁচাটা প্রফেসর ইউনূসের সচিব, বিএনপি নেতার ছোট ভাই, বিএনপির রিকমেন্ডেশন হওয়া পররাষ্ট্র সচিব, এটা ফলো আপ করছে। আর দেখেন ইন্ডিয়ান মিডিয়াতে কি উল্লাস, দেখেন এডিটর সাহেব, আরো দেখান, আরো দেখান, দেখিছেন দেখেছেন। উনিশশো সত্তর সালে ভোলা ঘূর্ণিঝড়ের পর তৎকালীন পূর্ব পাকিস্তানে পাঠানো দুইশো মিলিয়ন ডলারের বৈদেশিক সহায়তা এইটার এইটার মধ্যে আছে আর কি, এই টাকা চাওয়ার মধ্যে আছে। রেডি সাহেব, পাই মেলা দিন পর এক মাল পেয়েছি, এক গাধা হয়েছিল সোহরাওয়ার্দীর বডিগার্ড, তিন লক্ষকে তিন মিলিয়ন কইছিল, আর এক গাধা টু the power infinity পাইছি। দেখান দেখান মালের ছবি দেখান, আর তার পিছনে না গাধার দাগ দেন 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 দেন। এই হারামজাদা দুইশো মিলিয়ন ডলার সাহায্য এসেছিল তখন, হ্যাঁ এই সাইক্লোনের টাইমে। এটা কি তোর সোহরাওয়ার্দীর বডিগার্ড কয়ে গেছে? হালায় মোট সাহায্য এসেছিল তিরিশে নভেম্বর পর্যন্ত চব্বিশ মিলিয়ন ডলার। দেখেন নিউ ইয়র্কের টাইমসের নিউজটা দেখান এডিটর সাহেব, আলাদা করে হিসাব আছে কই কই থেকে সব মিলে কত এসেছিল, সব মিলে আসছিল চৌষট্টি দশমিক সেভেন মিলিয়ন ডলার। হারামজাদা তুই কোনটি পাইছিস দুইশো মিলিয়ন ডলার? পাকিস্তানের টিম নিয়ে ভদ্রলোক, আমি ওই টিমের টিম লিডার হইলে কইতাম দুইশো মিলিয়ন ডলার হিসাবটা দেখি তো দেন তো, মুখে জামা ঘষে দিতাম একেবারে। পাকিস্তানি গেলে বেকুব আছে, মারা খাইতে খাইতে এদের সেন্সেশন নাই হয়ে গেছে। উই কি উনিশশো একাত্তরে ইন্ডিয়া লুট করে নিয়ে যাওয়া two point two billion dollar India কাছে ফেরত যেতে পারবে? পারবে? বারোই মার্চ ইন্ডিয়ান বাহিনী চলে যাচ্ছে, সোহরাওয়ার্দীর বডিগার্ড একটা বক্তৃতা মানিচ্ছে ওটি, হ্যাঁ একটা বিদায় কুচকাওয়াজ হচ্ছে, হ্যাঁ বারোই থেকে পনেরোই মার্চের মধ্যে ওরা সব চলে যায় আর কি। তো এই শুভেচ্ছা বাণীতে সোহরাওয়ার্দীর বডিগার্ড ওই ইন্ডিয়ান সেনাবাহিনীকে উদ্দেশ্য করে কইতেছে, আমাদের মহাসংকটের সময় আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সর্বদা গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করব। ইচ্ছা থাকলেও বাংলাদেশের জনগণ তাদের আতিথেয়তার হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি, কারণ পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞের কারণে তাদের মানে বাংলাদেশিদের আর কি আর কিছুই অবশিষ্ট নাই, কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা। আমার অনুরোধ, আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসা সাথে করে নিয়ে যান। হ্যাঁ, তো ভালোবাসা তো দিতে কইছে, তো ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সাথে লুটপাট করে বিপুল সম্পদ নিয়ে যায়। কিছু শিখ অফিসার তাদের অধীনস্থ সেনারা যশোর, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এবং খুলনা শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে। সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে যে সর্বব্যাপী নজিরবিহীন লুটপাট চালায় তা বিদেশিদেরকেও বিহ্বল করে। গার্ডিয়ানের রিপোর্টে বলা হয় মিল ফ্যাক্টরির মেশিনারি পর্যন্ত চুরি করে নিয়ে যায় ভারতীয় সেনারা। পাকিস্তানি বাহিনী ফেলে যাওয়া অস্ত্র ছাড়াও খাদ্যশস্য, পাট, সুতা, যানবাহন, এমনকি সমুদ্রগামী জাহাজের যন্ত্রাংশ পর্যন্ত লুট করে দেয়। এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলায় সেই সময় হিসেবে two point two billion dollar.
পাকিস্তানি বাহিনী তো আত্মসমর্পণ করলো। আত্মসমর্পণ পর ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটা ডিভিশনের অস্ত্রশস্ত্র, ভারী কামান, গোলা বারুদ, যানবাহন, অন্যান্য সরঞ্জাম ইন্ডিয়া নিয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসেবে অল্প কিছু পুরানো অস্ত্র ফেরত দেওয়া, এগুলো আর চলে না, ফুটে না গুলি। এই ভারতীয় বাহিনী এতই নির্লজ্জ ছিল যে এত কিছু নিয়ে যাওয়ার পরেও ব্রিগেডিয়ার র্যাঙ্কের এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ, আসবাবপত্র, ক্রোকারিজ, ট্রাক ভর্তি করে ভারতে পাচার করে। একজনকে ভারতীয় বাহিনী এই লুটের অপরাধে কোর্ট মার্শাল পর্যন্ত করে, তার নাম ব্রিগেডিয়ার মিশ্র। ও সুনীল গঙ্গোপাধ্যায় ছিল না, তার পূর্ব পশ্চিম একটা উপন্যাস ছিল, উডি লিখেছে, সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছে। ঢাকায় এত সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখেনি ভারতীয়রা। Refrigerator, T V, two in one, carpet, টিনের খাবার, এইসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে। এবং এই যে পাকিস্তানি বাহিনী পরিত্যক্ত কয়েক হাজার সামরিক বেসামরিক যান, অস্ত্র, গোলা বারুদ সহ অনেক মূল্যবান জিনিস, এমনকি প্রাইভেট কার পর্যন্ত সীমান্তের ওপরে পাঠিয়ে দেওয়া হয়। এই লুণ্ঠন এত বেপরোয়া নির্লজ্জ ছিল যে বাথরুমের আয়না, ফিটিংস সে লুণ্ঠন থেকে রেহাই পায়নি। নবম সেক্টরের অধিনায়ক মেজর জলিল তখন খুলনায়, ও খুলনা দিয়ে নিয়ে যাচ্ছিল সবকিছু। তিনি প্রাইভেট কার এবং যা যা পাইছেন রিকুইজিশন করে সার্কিট হাউসে রাখছেন মুক্তিযোদ্ধাদের তত্ত্বাবধানে, কিছু সম্পদ রক্ষার চেষ্টা করছেন। এইভাবেই ভারতীয় বাহিনীর লুটপাটের বিরুদ্ধে বীর সেক্টর কমান্ডার জনগণকে সাথে নিয়ে সক্রিয় প্রতিরোধ গড়ে তুলছিলেন। ফলও পাইছেন। একত্রিশে ডিসেম্বর ভারতীয় বাহিনীর হাতে বন্দী হন, গুম করে ফেলে তারে। যশোর সেনা ছাউনির অফিসার্স কোয়ার্টার একটা নির্জন বাড়িতে তাকে আটক রাখা হয়। বাড়িটা ছিল পাকিস্তানি বাহিনীর একটা নির্যাতন সেল। বাড়িটা অন্ধকার ছিল, রুমে মানুষের রক্তের দাগ, এলোমেলো ছেঁড়া চুল, কিছু নরকঙ্কাল ছিল, সাথে শকুন এবং শেয়ালের উপস্থিতির মধ্যে খাটে ডিসেম্বরের রাতে আধা ছেঁড়া একটা কম্বল গায়ে দিয়া দেশের প্রথম রাজবন্দী এবং গুম হওয়া সেক্টর কমান্ডার এক বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস, নাচের ঘুঙ্গুরের শব্দ আর সেই সাথে নারী পুরুষের হল্লা। জলিলের সঙ্গে সেদিন ভারতীয় বাহিনী আরো গ্রেপ্তার করে একই সেক্টরের আগরতলা মামলায় অভিযুক্ত নৌবাহিনীর প্রাক্তন লিডিং সিম্যান সুলতান উদ্দিন আহমেদ এবং মোহাম্মদ খুরশিদকে। বাকি দুইজন খালাস পেয়ে যায়, কিন্তু জলিলের কোর্ট মার্শাল হয়। ইন্ডিয়ান সোলজারদের লুটপাটের প্রতিবাদ করতে গিয়ে কোর্ট মার্শাল হয় মেজর জলিলের। এবার বুঝেছেন তো মেজর জলিল কেন জাসদ করে। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই সামরিক আদালতের বিচারক ছিলেন আরেক সেক্টর কমান্ডার কর্নেল তাহের। বিচারে কিন্তু মেজর জলিল নির্দোষ প্রমাণিত হয়, কিন্তু মেজর জলিল নিজে থেকে অন্যায় আচরণের প্রতিবাদে সেনাবাহিনী থেকে পদত্যাগ করেন। এইবার লাস্ট ইস্যু, আটকে পড়া পাকিস্তানিদের ইস্যু। না নাই, দুই হাজার তিন সালে সিদ্ধান্ত নেয় সরকার সবাইকে নাগরিকত্ব দিয়ে দেবে যারা বিহারি সম্প্রদায় আছে। প্রায় সকলে নাগরিকত্ব নিয়ে ফেলছে, পাসপোর্ট টাসপোর্ট করে ফেলছে। বাংলাদেশে যাদের জন্ম হয়েছিল তাদের বয়সও চুয়ান্ন বছর হয়ে গেছে, তারাই বুড়া। যাদের জন্ম পাকিস্তানে তারা অল্প কিছু মানুষ যারা নাগরিকত্ব হয়তো নেয় নাই, আর অল্প কিছু আছে, তাদের প্যাডে ডুবো এবার জসিম তোর পোলা মাইয়া তো পাঁচ বছর ইউরোপ আমেরিকা থাকলে নাগরিকত্ব আবেদন করবে লাল ফেলাইতে ফেলাইতে জিব্বা বের কইরা। যার বয়স ষাট, সে পাকিস্তানে ফিরে যায় করবেটা কি? তার কি জীবন নতুন করে শুরু করার উদ্যম আছে? প্রফেসর ইউনূস, আপনি ইনকা ভালসুন দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় চালাইতেছেন, ও তো পিয়ন হওয়ার যোগ্যতা নাই, মিনিমাম সেন্সিটিভিটি নাই, এক বিন্দু মানবিকতা নাই, ও বুঝাই না জিনিসটা কি। তার উপরে আপনি নাকি তারে সিনিয়র সচিব বানাইতেছেন, সত্যি নাকি? মানে আমি যারা ঠাপাই তার দেখি উন্নতি হয়, বিষয়টা কি? আমার ঠাপে কি ভাইটামিন আছে স্যার? তাইলে তো আমি যাকে ঠাপাই তাদের মাইন্ড করা উচিত না, পাইতে দেওয়া উচিত আমার কাছে। আমি খালি ঠাপাবো আর ক্যারিয়ারে সরসর করে উন্নতি হবে। ক্ষুদ্রকালে আমরা সিনেমা পোস্টার দেখতাম, এটা খতরনাক ভিলেন আছিল, নাম আছিল জসিম। আমরা যখন ক্ষুদ্রকাল পার হয়ে লায়ক হয়ে উঠেছি তখন দেখলাম জসিম আর ভিলেন না, নায়ক হয়ে উঠেছে। আমাদের জসিম ক্যারিয়ারে কামিয়াব হইতেছে, যত ঠাপ তত উন্নতি। এই যে আর দেখেছেন কেঙ্কা ভ্যাটামিন আমার ঠাপে। হ্যাঁ, তো হচ্ছে ওয়ান ইলেভেনের পররাষ্ট্র সচিব আছিল, মানে যেই সরকার বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিছিল তার সচিব এই তৌহিদ সাহেব। তারাই ইন্ডিয়া কলে কইছিল পিলখানা বিডিআর বিদ্রোহের টাইমে সেনা অভিযান হইলে ইন্ডিয়া বাংলাদেশে আর্মি ঢুকে দিবে। অবিনাশ পালিয়া তার বই লিখেছে, এটা ওর নাম ধরে লিখেছে তৌহিদ সাহেবের। এটার জন্যই সেনা অভিযান হয় নাই। বিডিআর এর কিলিং এ তৌহিদ সাহেবের দায় আছে, ওনাকে বলতে হবে কেন বাইসা নিল ওনারে ইন্ডিয়া বাংলাদেশকে বার্তা দেওয়ার জন্য। আমি জেনারেল ফজলুর রহমানকে রিকোয়েস্ট করছি ওনার জবানবন্দি নেওয়ার, সাক্ষ্য নেওয়ার, এই বইয়ের রেফারেন্স পাঠাইছি ওনার কাছে। তো হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের রাষ্ট্রের সাথে সম্পর্ক করতে হবে। আর জসিমরা দিয়ে আলোচনা শুরুতে কুফা লাগাই দিলেন, এটা সাবোটাজ। ইন্ডিয়ার সাথে কথা বলার টাইমে আপনি কইছিলেন যে আমাদের দেশে ফ্যাসিবাদ কেন সাপোর্ট করিস, আমাদের দেশের রাজনীতিতে কেন হস্তক্ষেপ করিস, কেন হাসিনাকে আশ্রয় দিছ। এখন পাকিস্তানের সাথে আলাপের টাইমে গোয়াত কুরকুরায় আপনার কুরকুরায়। হ্যাঁ, তো ইউকের সাথে আলাপের টাইমে কি যে কবেন যে সম্পদ আমাদের লুটপাট করেছো, কলোনির সময় সেটা ফেরত দাও। ছিয়াত্তরের মন্বন্তর আর তেতাল্লিশের মন্বন্তর দুইটা দুর্ভিক্ষ হয়েছিল, তার জন্য ক্ষতিপূরণ চাইবেন আপনি? ডাক্তার ইচ্ছা, বাংলাদেশ কি আপনার নাকি আপনার সচিবের বাপের তালুকদারি? এ দেশটা ইচ্ছা মতো আপনি পররাষ্ট্রনীতি সাজাবেন, এটা কি আপনার বাপের জমিদারি পেছেন? জমিদারি একদম পিছন দিয়ে হান্দা দিব আপনাদের। জসিমকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাছায় লাথি দিয়ে খেদাবে পাবলিকে, এটা করবেই পাবলিকে। ও পাছার মধ্যে আমি ক্ষতিপূরণ ঢুকে দেবো, কেন করে ঢুকে দেবো জানেন? এ জসিম, পাকিস্তানের ক্ষতিপূরণ আমি দেবো, আমি দিচ্ছি, আমি আমি দায়িত্ব নিছি, তোক দিমু, নেবো তুই কেঙ্কা করে দিমু জানিস? ওই দুশো মিলিয়ন ডলার না এই কয়েন করবো আর কি, বাংলাদেশি বাংলাদেশি কয়েন করবো, ইনক্যাং যে এডিটর সাহেব কয় না শব্দ দেয় না, ঝনঝন করে পড়িচ্ছে এনকা করে শব্দ না, ওই কয়েন একটা একটা করে তোর ঢুকে দেবো, নে তুই নিয়ে যা, একবার সে খালাস করে আবার ফিরে আসবো, আবার ঢুকে দেবো, আবার খালাস করে ফিরে আসবো, আবার ঢুকে দেবো, যা। ইন্ডিয়ান লেসপেন্সারি করার জন্য তো পালিচ্ছি, হ্যাঁ আমরা বেতন দিয়া। আর প্রফেসর ইউনূস, আপনি যদি ইন্ডিয়ান লেসপেন্সারদের সিনিয়র সচিব বানান, আমি প্রত্যেকটা এপিসোডে কমু আপনি ইন্ডিয়ান লেসপেন্সারদের প্রমোট করছেন। আপনার সরকারের প্রতি আমাদের সমর্থন আনকন্ডিশনাল না, এটা মনে রেখেন স্যার। বিএনপির চাপ, ওয়াকারের চাপ, দ্রুত নির্বাচনের চাপ, এই সব কিছুর সামনে বুক চিতায় দাঁড়াইছি, উদয় না। হ্যাঁ, এই জন্য দাঁড়াই নাই যে আপনি জসিমের মতো ইন্ডিয়ান লেসপেন্সারদের পুরস্কৃত করবেন। জনগণ বোকা না স্যার, আর সব বুঝে। আর একটা এপিসোড করেছিলাম, এখনো রিলিজ করিনি, এটা সারমু সারমু এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়ে। আমি কুছি না, সপ্তাহে সপ্তাহে একটা করে সারমু, ওরা আসতেছে, আরো কিছু আকাম এক্সপোজ করে দিব। আমাদের প্রত্যয় একটাই, এদেশে প্রত্যেকটা জাউরা আইডেন্টিফাই করা আর তাদের ইতিহাস, অজ্ঞতা আর ষড়যন্ত্র জনতার সামনে তুলে ধরা। এই জসিম হোক আর তার অভিভাবক তুল্য তৌহিদ সাহেবই হোক, কেউই জনগণের প্রশ্নের ঊর্ধ্বে না। ক্ষমার প্রশ্নে পাকিস্তানের ইতিহাস না জেনে যারা নতুন করে ক্ষমা চাও ধারা চালু করে, তারা আসলে এই ইতিহাস বিকৃতির মাধ্যমে ভারতের চক্রান্ত বাস্তবায়ন করতেছে। আমাদের চোখে তারা দেশের শত্রু, জাতির প্রতি প্রতারণাকারী। আমরা ইতিহাস জানি, আমরা তথ্য নিয়ে কথা বলি, আমরা প্রমাণ হাজির করি। আমার প্রত্যেকটা পর্ব, প্রত্যেকটা শব্দ জাতিকে জাগ্রত করার স্লোগান। এই দেশ কারো তালুকের জমিদারি না, এই রাষ্ট্র কারো বাপের সম্পত্তি না। আমরা ঠেকায় পড়ি নাই, ঠেকায় দিতে জানি। আর ইতিহাস বিকৃতিকারীদের ঠেকানো আমার দায়, দায়িত্ব এবং কর্তব্য। এই যুদ্ধে আমি একা না, আমার সাথে আছে জাগ্রত জনতা, আছে বিপ্লবী জনতা, আছে স্মৃতিশক্তির প্রত্যেকটা পৃষ্ঠা, আর আছে সেই অদম্য রক্ত যা বর্ষা বিপ্লবের রুহানি প্লাবনে প্রবাহিত হয়েছিল। তাই কইতেছি, আমার যদি কারো ক্যারিয়ার হয় তবে আমি, আর ঠাপে যদি কারো মুখোশ খোলে তবে আমি মুখোশও ছিড়ব। রাষ্ট্র নিয়ে খেললে খেলাটা আমি শেষ কইরা দিব। কারণ বাঘে চুলে আঠারো ঘা, পুলিশে চুলে ছত্রিশ ঘা, আর পিনাকি চুলে জয় বাংলা।